ভর সন্ধ্যায় ডোমজুড়ে ট্রেলারের চাকায় পৃষ্ঠ হলেন এক ব্যক্তি। আজ সন্ধ্যায় ডোমজুড়ের ষোলো নম্বর জাতীয় সড়কে পাকুড়িয়া কালীতলা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোলাঘাটের দিকে যাচ্ছিল একটি প্রাইভেট গাড়ি, আর সেই সময় পাকুড়িয়া কালীতলা এলাকায় ছোট গাড়িটিকে পিছন থেকে সজোরে ধাক্কা মারে একটি বড় ট্রাক। আর ট্রাকের পিছনেই ছিল রড বোঝাই একটি ট্রেলার। সেও নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পিছনে ধাক্কা মেরে ডিভাইডার টপকে চলে যায় ডানকুনিগামী লেনে। আর ঠিক সেই সময় স্থানীয় একটি কারখানার এক শ্রমিক ছুটির পর বাসে উঠবে বলে দাঁড়িয়েছিলেন পাকুড়িয়ার স্টপেজে। মুহূর্তেই ওই ব্যক্তিকে পিষে দেয় রড ভর্তি ওই ট্রেলারটি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ডোমজুড় থানা এবং নিবড়া ট্রাফিক গার্ডের পুলিশ। ট্রেলার থেকে আটক করলেও চালক পলাতক। ভর সন্ধ্যায় এত বড় দুর্ঘটনার ফলে তীব্র যানজট তৈরি হয় জাতীয় সড়কের একটি লেনে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বেপরোয়াভাবে যান চলাচলের ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। তবে মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
র্যাম্প ভেঙে মেরে।
চলো ওপারে চলো, ওই দিক দিয়ে যাওয়া যাবে।
চার চাকা ওখানে, চার চাকা।
আধ ঘন্টা আগে ছটা দশ পনেরোয় ঘটনা ঘটেছে। ছোট গাড়িটাকে বাঁচাতে গিয়ে পেছনে একটা আন্ধ্রা লরি ছিল, সেই আন্ধ্রা লরি দাঁড়িয়ে পড়ে, পাশাপাশি তার পেছনে একটা টেলার ছিল, তাতে প্রচুর পরিমাণে রড ছিল। সে নিজেকে বাঁচাতে অন্য রো থেকে ওই কোলাঘাটের দিকে রাস্তা থেকে সে অলরেডি ডানকুনি যাওয়ার রাস্তায় সে চলে আসে। একজন পথচারী দাঁড়িয়েছিল বাসে উঠবে বলে, সেই পথচারীকে এই টেলারটা এসে মারলো, চাকার মধ্যে সে লুটিয়ে পড়লো। এইভাবে ঘটনা ঘটেছে এবং স্পটেই তার মৃত্যু হয়।
মানে ট্রেলারটা কি ওই ডানকুনি দিক থেকে আসছিল?
টেলারটা ডানকুনির দিক থেকে আসছিল,
আর ওই ওই ছোট গাড়িটা দেখলাম, মারুতি গাড়িটা,
ছোটো গাড়ি ছোটো গাড়িটা কোলাঘাটের দিকে যাচ্ছিল।
ওটা কি গাড়ি ছিল?
ছোটো গাড়িটা খুব সম্ভবত স্যান্টো গাড়ি ছিল।
ওই কি মেরেছে?
ও প্রথম মেরেছে, মারতে অন্ধ অন্ধ গাড়িটা ওর পেছনে মারে, তার পেছনে এ বুঝতে না পেরে প্রচণ্ড স্পিড ছিল টেলারটার, পেছনে রড ছিল, সেই রড সমেত ওই গাড়িকে ড্রাইভার নিজেকে বাঁচাতে আরও গাড়িগুলোকে বাঁচাতে সে ব্রেক কষে এবং কষার সঙ্গে সঙ্গে অন্য রোড ডানকুনি রোডেতে চলে আসে। এই অবস্থায় পাশে একটা এ ছিল, আমাদের ভদ্রলোক ছিল, তিনি নিরীহ, এখানে বাসে দাঁড়িয়ে, স্থান সম্ভবত স্থানীয় নয়, এখানে কোনো কারখানায় কাজ করে।
স্থানীয় লোক?
এই অবস্থায় তার টেলারের চাকায় পিষ্ট হয়ে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।